নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Capsicum Pakora. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। Capsicum Pakora করার জন্য আমি এখানে কয়েকটা ক্যাপসিকাম নিয়েছি। এগুলোকে অনেকে শিমলা মির্চও বলে, আবার কাঁচা লঙ্কাও বলে। আপনারা কী নামে বলেন সেটা কমেন্টসে জানাবেন। আমি এগুলোর পাকোড়া করব। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এই মাঝখানের এই জায়গাটা চিড়ে মাঝখানটা কিছুটা খুলে নিয়েছি। এবার বীজগুলো বের করে ফেলে দেব, তারপরে কেটে এনে আপনাদের দেখাচ্ছি। Capsicum Pakora করার জন্য আমি এভাবে ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মশলাগুলো মিশিয়ে নেব। এভাবে ক্যাপসিকামগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মশলাটা মিশিয়ে নেব। প্রথমে আমি একটা বড় বোলের মধ্যে ক্যাপসিকামগুলো মাখার সুবিধার্থে নিয়ে নিচ্ছি। একটা বড় বোলের মধ্যে আমি ক্যাপসিকামগুলো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। সামান্য একটু লঙ্কা গুঁড়ো, কারণ এগুলো মরিচ তো খুব একটা ঝাল নেই ঠিকই, তবু আমি লঙ্কা গুঁড়ো বেশি দেবো না, কাঁচা লঙ্কা আমি দিইনি। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চাট মশলা, রসুন বাটা, আদা বাটা। আদা রসুন বাটাটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে দেবেন না। এবার সুন্দরভাবে মেখে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কুচানো ধনে পাতা। এবার ভালোভাবেই সব কিছু শুকনো শুকনো মিশিয়ে নিচ্ছি। তারপরে এবার জল দিয়ে মিশিয়ে নেব। এবার জল দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার সুন্দরভাবে মেখে নিচ্ছি।
আর একটু সামান্য জল লাগবে। এবার দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। মাখা হয়ে গেছে। এবার এক এক করে পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়েছে। আমি সামান্য একটু দিয়ে দেখছি। এবার এক এক করে পকোড়াগুলো দিয়ে দেব। আঁচটা কিছু মিডিয়াম রাখবো। মিডিয়াম আঁচে করে নিতে হবে, বেশি আঁচ দিয়ে করলে ভেতরটা সেদ্ধ হবে না। এক বেশ দিয়ে দিলাম। এবার কিছুটা হতে দিচ্ছি। পকোড়াগুলো একদিক হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। সবগুলো পকোড়া এরকম ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে, কারণ ভেতরে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো তাহলে সেদ্ধ হবে না। লো আঁচে কিন্তু হবে না, মিডিয়াম আঁচে দিতে হবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি।
এবার দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো দিয়ে দেব। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পকোড়া দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো উল্টে দেব। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো আমি উল্টে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য হতে দেব। আমার ক্যাপসিকাম পকোড়াটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে এবং কালারও খুব সুন্দর এবং খুব মুচমুচেও হয়েছে। আপনারা একবার করে দেখবেন, সসের সঙ্গে বা গরম ভাতের সঙ্গে বা চায়ের সঙ্গে বসে সন্ধ্যার আড্ডায়ও খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।